আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। দীর্ঘদিন পরে কালবৈশাখী ঝড়ে এবং তাণ্ডবে তলিয়ে গেছে চট্টগ্রামের বিভিন্ন জায়গার রাস্তাঘাট এবং এতে প্রবলেম এবং অসুবিধা হচ্ছে অনেকের, যান চলাচল থেকে শুরু করে সাধারণ মানুষের চলাচলে খুবই ভোগান্তি দেখা দিয়েছে। আমরা এখন বর্তমান রয়েছি কর্ণফুলী ইপিজেডের মেইন গেটের পাশে। এখানে আসলে এখন এই ইপিজেড ছুটি হয়েছে, কিন্তু এখানকার আশেপাশের ইপিজেডের ভিতর রাস্তা, অধিকাংশ রাস্তা তলিয়ে গেছে। আসলে যে পরিমাণে পানি হয়েছে এখানে, তাতে অবস্থা খুবই বেহাল দশা হয়েছে। আর আজকে অনেক ফ্যাক্টরিতে বাস চলাচল স্বাভাবিক, কারণ এই পানিতে দেখতে পাচ্ছেন এখানে পুরো রাস্তা পানিতে তলিয়ে গেছে এবং এখানে শ্রমিকদের যাতায়াতে খুবই ভোগান্তি, আর অনেক ফ্যাক্টরিতে আজকে গাড়ি না থাকে অনেকটাই ভোগান্তি পোহাতে হচ্ছে। তো চট্টগ্রাম শহরের বিশেষ এইসব মেইন মেইন জায়গাগুলো যে বৃষ্টির পানিতে এবং যে কালবৈশাখী ঝড়ের যে তাণ্ডবে, তাণ্ডব বেশি না চালালেও যে বৃষ্টিতে তলিয়ে গেছে, এতে অনেকের ক্ষয়ক্ষতি হবে এবং অনেকের নিম্ন অঞ্চলে যেসব ঘরবাড়ি আছে এগুলো তলিয়ে গেছে এবং বজ্রপাতে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু অনেক মানুষ মারা গেছে এবং এটার খবর আমরা পেয়েছি। এরপরে ফেনীতেও, কুমিল্লা, এ ধরনের জায়গায় তীব্র বৃষ্টিতে এবং বাতাসে আসলে কালবৈশাখী ঝড়ে এখানে গাছ পড়ে রাস্তায় যানজট সৃষ্টি হয়েছে। তো এই মিলিয়ে আসলে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় আসলে বৃষ্টি এবং এই কালবৈশাখী ঝড়ে অনেকই ক্ষয়ক্ষতি হয়েছে। তবে তাপমাত্রা অনেকটা আগের থেকে শান্ত এবং খুবই ভালো অবস্থায় আছে। তাপমাত্রা অনেক স্বস্তির তাপমাত্রা রয়েছে বর্তমানে। তো এই ছিল চট্টগ্রামের সর্বমোট পরিস্থিতি এবং পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।